আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, স্পেশালি এসএসসি ব্যাচ যারা আছো তোমরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আমি নিয়ে আসছি। তো ম্যাথটা x plus 1 by x equal to 3 হলে x to the power 5 plus 1 by x to the power 5 এর মান কত, এটা নির্ণয় করতে বলছে। তো ম্যাথটা বিভিন্ন জনে বিভিন্নভাবে করে, কিন্তু আমি তোমাদের সবচেয়ে সহজ নিয়মে শিখাবো ইনশাল্লাহ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমাদের কি আছে, x to the power 5। তো x to the power 5 যে মানটা বা যে রাশিটা আমাদের আছে, এই x to the power 5 আমরা আসলে কিভাবে পেতে পারি? তুমি দেখো, x to the power 5 যদি আমি পেতে চাই তাহলে x cube আর x square গুণ দিলে কিন্তু আমাদের ওই সূচকের নিয়মে পাওয়ার দুইটা যোগ হইয়া 3 + 2 = 5 হয়ে যায়। তাহলে x to the power 5 আমরা এইভাবে পেতে পারি। আবার 1 by x to the power 5 আমরা কিভাবে পেতে পারি? 1 by x to the power 5, 1 by x to the power 5 পাওয়া যায় 1 by x cube R 1 by x স্কোয়ারে গুণ দিলে। তো উপরে 1 গুণ 1 আসে 1, আর নিচে x cube আর x square দুইটা গুণ হইয়া পাওয়ার দুইটা যোগ হইলে x to the power 3 plus 2 মানে x to the power 5 এইভাবে আনা যায়। তো আমরা শুরু করে দেই। তো আমি তোমাদের দেখাইছি যে আসলে আমাদের প্রথমে বের করা লাগবে x square plus 1 by x স্কোয়ারের মান। তো a square plus b square আমরা সূত্র জানি, মান দেওয়াই আছে আমাদের। তো দুইটা সূত্র আছে, তো মান অনুযায়ী যেহেতু প্লাস দেওয়া আছে, তো সেই কারণে আমরা a plus b whole square minus 2ab এই সূত্রটা নিলাম। এইখানে যদি মাইনাস দেওয়া থাকতো, এটা যদি মাইনাস হইতো, তাইলে আমরা এইখানে কিন্তু মাইনাস দিয়েই বসাই করতে পারতাম, কারণ সূত্র আমাদের দুইটা আছে, a square plus b স্কোয়ারের। তো দেখো আমাদের কিন্তু মান দেওয়া আছে, মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। তাহলে এইখানে আসে কত? 3 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 1, এইটা কাটাকাটি যায়, তাহলে থাকে কত? 1। তো ইকুয়াল টু আমাদের রেজাল্ট আমরা কত পাই এখানে? এখানে রেজাল্ট আসে আমাদের 9 মাইনাস 2 ইকুয়াল টু কত? 7। তো এইখানে আমরা মান পাই 7। তো একইভাবে তোমার আসলে x cube plus 1 by x কিউবের এই মানটা কিন্তু তোমার লাগবে। এই মানটা কত আসে? a cube plus b কিউবের সূত্রে পড়ে। তো সূত্রে যদি পড়ে, এই সূত্র ভাঙাইলে আমরা কিভাবে লিখতে পারি? A plus b whole cube minus 3ab into a plus b। তো এইটা লেখা যায়। তারপরে তুমি মান বসাই দাও। এইখানে কত বসাবো আমরা? 3, তার উপরে কত? কিউব মাইনাস 3, এইটা কাটাকাটি যায়। তারপরে গুণ এই x plus 1 by x এর মান কত ছিল আমাদের? 3। তাহলে দেখো এখানে কি থাকে আসলে, এই 3 উপরে কিউব দিলে আসে কত? 27, তারপরে মাইনাস 3 3 কত? 9। তো 27 থেকে 9 গেলে কত থাকে?
দেখো 27 থেকে যদি 9 যায় তাহলে 18 থাকে মেবি, 18 আর 2 20 আর 7 27, ঠিক আছে? তাহলে কত থাকে আমাদের 18। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তো দেখো আমাদের কিন্তু x square plus 1 by x স্কোয়ারের মান বের করাও শেষ, আবার x cube plus 1 by x কিউবের মান বের করাও শেষ। এই মান দুইটা আমরা কেন বের করছি? কারণ আমাদের মূল টার্গেট হইতেছে এই যে x5 plus 1 by x5 এ যাওয়া, ঠিক আছে? তো ওইখানে যদি যাইতে চাই আমরা, তাইলে আমি আগেই বলছি কি করতে হবে, গুণ করতে হবে এই দুইটারে। এই দুইটা রাশি আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা একটু গুণটা করবো এবার। দেখো কি কি গুণ করা লাগবে, x square plus 1 by x square into x cube plus 1 by x cube, এই দুইটা মান আমরা গুণ করব। তো এই যে প্রথম যেটা আছে x square plus 1 by x square, এইটার একটা মান আমরা পাইছি, কত পাইছিলাম? 7 পাইছিলাম। তো লিখলাম 7, গুণ দিলাম, এইটার মান কত, দ্বিতীয়টার মান 18, তো দিলাম 18 আমি, ঠিক আছে? এবার তুমি একটু গুণ করো সিম্পল পদ্ধতিতে, যে প্রথমে এই যে এক্স স্কোয়ারের সাথে এইটার সাথে এইটা গুণ দেবা, তারপরে আবার এইটার সাথে এই যে এইটা গুণ দেবা, তারপরে আবার এইটার সাথে এইটা গুণ দেবা, আবার এইটার সাথে এইটা গুণ দেবা। এটা জানো তোমরা এই পদ্ধতিটা, ঠিক আছে? তো আমি এটা একটু মুছে দেই। তো আমি গুণ দিই, তোমরা দেখো, তোমরা যদি পারো তো মুখে মুখে কইরা ফেলাইতে পারো। তো এক্স স্কোয়ার গুণ এক্স কিউব, এই দুইটা গুণ দিলে আমাদের আসে x to the power 5। কারণ কি? কারণ হইতেছে গুণ করলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, এটা হচ্ছে সূচকের নিয়মে। তারপর এইটার সাথে আবার এইটার গুণ, তো এইটার সাথে এক্স স্কোয়ারের সাথে 1 বাই এক্স কিউব গুণ দিলে কি আসে? উপরে আছে দুইটা আর নিচে আছে তিনটা, তো কাটাকাটি যাইয়া কি থাকে? 1 বাই এক্স থাকে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমার এইটার সাথে এই দুইটার গুণ দেওয়া শেষ। এবার এই দ্বিতীয়টা দিয়ে আবার এই দুইটা গুণ দিব আমি। তো দেখো 1 বাই এক্স স্কোয়ার গুণ এক্স কিউব, তো উপরে আছে তিনটে, নিচে আছে দুইটা। আমি একটু দেখাই তোমারে এই পাশে, যে উপরে আছে তিনটে, নিচে আছে দুইটা। তো এই 1 বাই এক্স স্কোয়ার, নিচে দুইটা আছে এক্স স্কোয়ার বা এক্স এর পাওয়ার হইতেছে 2, আর এই জায়গায় এক্স এর পাওয়ার হইতেছে 3। তো এটা তুমি কাটাকাটি যদি দাও, এই দুইটা দুইটা কাটাকাটি যায় আর এই জায়গায় একটা এক্স থাকে। তো সেইভাবে এই 1 বাই এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ দিলে এখানে আমরা পাই এক্স, ঠিক আছে? তারপরে আবার 1 বাই এক্স স্কোয়ার যোগ 1 by x square গুণ 1 বাই এক্স কিউব, এই দুইটা যদি গুণ করি, আমি আগেই দেখাইছিলাম নিচে উপরে উপরে 1 গুণ হইয়া 1 থাকে আর নিচে নিচে এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ হইয়া কি হয় x to the power 5 equal to 7 গুণ 18, এইটা কত হয় দেখো, 7 গুণ 18, এইটার রেজাল্ট আসে 126, ঠিক আছে? 126 আসে এইটার রেজাল্ট। তো এইটার রেজাল্ট 126 আসে আমার। তো এবার আমার আসলে লাগবে কার মান? এখানে লাগবে x to the power 5 plus 1 by x to the power 5 এর মান লাগবে আমার, ঠিক আছে? সরি, তো x5 plus 1 by x5 এর মানটা লাগবে। তাইলে ওরে আমরা একটু একসাথে রাখি, x5 plus 1 by x to the power 5, আর বাকি অংশ থাকে কি plus x plus 1 by x, এইটা এক্সটা থাকে এইখানে, তো এটা একটু ব্র্যাকেট দিয়ে আমি চাইলে আটকাই নিতে পারি, সমান সমান কত? 126। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো খুব সুন্দরভাবে। তারপরে আমরা কি করব, ওই যে x5 plus 1 by x5টা রাখবো, আর বাকি যে বাড়তি অংশটা আছে ওর মান কিন্তু আমরা জানি, ওর মানটা জাস্ট বসাই দিব, তাহলেই আমাদের আসলে মানটা আমরা পেয়ে যাব। তো দেখো কি আছে, এই যে x5 plus 1 by x5 এর মান আমাদের নির্ণয় করতে বলছে, তো এর রাখলাম আমরা প্লাস দিয়ে। দেখো এইখানে এই যে x plus 1 by x আছে, তো ওইটার পরিবর্তে আমরা 3 বসাইতে পারি, ইকুয়াল টু 126। তাহলে আমার মান লাগবে x to the power 5 plus 1 by x to the power 5 এর সমান সমান ওই 3 ওই পাশে মাইনাস হয়ে যাবে, তো 126 মাইনাস কত 3, সুতরাং x5 plus 1 by x5 equal to কত আসবে, 126 থেকে 3 গেলে থাকে 123। তো এইটা কিন্তু আমাদের অঙ্কের অ্যান্সার। তো দেখো কত সহজ আমি করে ফেললাম, মানে জাস্ট তোমার কি করতে হবে, এই দুইটা পাশাপাশি নিয়ে গুণ দিতে হবে, এক্সট্রা যে অংশটা আসবে আমার ওইটারে জাস্ট মান বসাই ওই পাশে পাঠাই দেবো, তাহলে আমার যা দিছে ওইটার রেজাল্ট আমরা বের করতে পারবো। তো এবার এই অঙ্কটা যদি বুঝতে পারো তাহলে তোমার আরেকটা অঙ্ক আমাদের দিছে, 2 নম্বরে দিছিল বা প্রশ্নে তোমরা দেখছো যে x to the power 7 minus 1 by x to the power 7 এর মান কত। এইটা কিভাবে করবা দেখো, 7 কোন কোন সংখ্যা দুইটা গুণ করলে এখানে 7 পাওয়া যায়, অবশ্যই এইটা যে 4 আর 3 x4 plus 1 by x4 R x cube plus 1 by x cube. এখন তোমরা অনেকে আবার প্রশ্ন করতে পারো যে ভাইয়া এই যে মাঝখানে মাইনাস আছে, আমি যদি এটা প্লাস লিখতাম, মানে এই যে প্লাস লিখে দিছি আমি, দুইটাই প্লাস লিখে দিছি, কিন্তু এখানে মাঝখানে মাইনাস আছে, আমার এই অঙ্কটা কি হবে না? এই অঙ্কটা হবে না। তোমার এই দুইটার যে কোনো একটা মাইনাস নিতে হবে, ঠিক আছে? যে কোনো একটা, তোমার ইচ্ছে মতো তুমি যে কোনো একটা মাইনাস নেবা। তো আমার মান অনুযায়ী যেহেতু একটা প্লাসের মান দেওয়া আছে, তো আমি চাইতেছি যে আর একটারে আমি মাইনাসের মান ধরতে পারি, মানে x4 plus 1 by x4 যেটা আছে ওইটার আমি মাইনাস ধরতে পারি। তাইলে a square minus b square, সেক্ষেত্রে আমার আবার মান নির্ণয় করে নিয়ে আসা লাগে। আবার অন্যটারে যদি মাইনাস ধরি তাহলে সেক্ষেত্রেও কি করা লাগে, আমার ওই মাইনাসের মানটা বের করিয়া আনা লাগে। তো তোমার কি করতে হবে, ওই যে সূত্র দিয়া ওই মানটা বের করে নিয়ে আসতে হবে। তো 2 নম্বরে কিন্তু আমাকে আরেকটা মান বের করতে বলছিল, x to the power 7 minus 1 by x to the power 7 এর। তো এইটা করার প্রসেস কি ভাইয়া? এইটা করার প্রসেস হইতেছে যে কি কি গুণ করলে x to the power 7 পাওয়া যায়। তুমি দেখো, তুমি যদি x to the পাওয়ার এখানে 4 নাও, x to the power 4 plus 1 by x to the power 4, আর এইখানে যদি 3 নাও, x to the power 3 minus 1 by x to the power 3 বা x cube minus 1 by x cube, এই দুইটা যদি নাও তাহলে গুণ করলে এই যে x to the power 4 গুণ x to the power 3, x to the power 4 গুণ x to the power 3, এটা গুণ করলে কি হয়, x to the power 7 হয়। আবার x to the power 4 1 by x to the power 4 হইতেছে নিচে, আর ওই পাশে আছে 1 বাই x cube, এই দুইটা গুণ করলে নিচে 1 by x to the power 7 পাওয়া যায়। তো দেখো তুমি এই দুইটার যদি গুণ করো, মান বের করে এইটার মান বের করবা, এইটার মান বের করবা, তাহলে মান তুমি দুইটা পাবা। এই দুইটার গুণ দিয়ে সমান সমান দিয়ে ওই দুইটা মান এই জায়গায় গুণ আকারে লেখবা, লেখার পরে এইটা ওইভাবে ওই আগের নিয়মে গুণ করে দেবা। গুণ করলে এইখানে তুমি রাশি পাইয়ে যাবা x to the power 7 minus 1 by x to the power 7 এর। তারপরে বাকি যে অংশটা থাকে ওইটার মান তুমি জানো, ওই মানটা বসাইয়ে তুমি ওই পাশে পাঠাই দেবা, তাইলেই তোমার অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এটা বাসার কাজ করবা, যদি না পারো আমার কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ আমি করে দেবো নেক্সট টিউটোরিয়ালে। আর একটা বিষয় একটু ক্লিয়ার করি যে এইখানে আমি মাইনাস নিছি, ঠিক আছে, x cube minus 1 by x cube নিছি, কারণ মাইনাস না দিলে তো আর এইখানে তোমার গুণ করার পর এখানে মাইনাস আমি পাবো না, এই কারণে এখানে মাইনাস দিছি। অর্থাৎ একটা জিনিস মনে রাখবা, যদি তোমার প্লাস থাকে, এখানে যদি প্লাস থাকে তাহলে তুমি দুইটা প্লাস নিতে পারো অথবা দুইটাই মাইনাস নিতে পারো। আর যদি এখানে মাইনাস থাকে তাহলে একটা প্লাস নেবা আর একটা অবশ্যই মাইনাস নেওয়া লাগবে, ঠিক আছে?
তো এখন কথা হইতেছে যে আমার তো x to the power 3 plus 1 by x to the power 3, sorry এটা না, আমার তো x plus 1 by x এইটার মান দেওয়া আছে। তাইলে আমি এইখান তো মাইনাসের মান কিভাবে বসাবো? তাহলে তুমি জানো এইখান থেকে একটা সূত্র দিয়ে তারপরে x minus 1 by x এর মানটা বের করা যায়। X minus 1 by x এর হোল স্কোয়ার সমান সমান x plus 1 by x এর whole square minus 4ab। এখন তুমি এইখানে ওই জানা মানটা বসাও, তারপর মাইনাস 4 দাও, কাটাকাটি দাও, তারপরে এই স্কোয়ার রুট বানাইয়া রুট দিয়ে দাও, তাইলেই তোমার x minus 1 by x এর মানটা বের হয়ে যাবে। তো সেইটা দিয়ে তুমি এই রাশির মানটা বের করবা। খুবই সিম্পল, তোমরা বাসার কাজ করবা। যদি মানে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে তোমাদের এই অঙ্কটা সলভ করে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।